বর্তমানে বাংলাদেশে অনুমোদিত বেসরকারি টেলিভিশন চ্যানেলের সংখ্যা ৪৫টি, এর মধ্যে সম্প্রচারে রয়েছে ৩৫টি। এই ৩৫টি চ্যানেলের মধ্যে আবার ৯টি চ্যানেল রয়েছে যেগুলো সংবাদ ভিত্তিক, সেগুলো শুধুমাত্র নিউজ প্রচার করে থাকে, যেমন সময় TV, Jamuna television, independence television, ATN news এই ধরনের চ্যানেল। তো ২০২৪ সালে এসে এই নিউজ চ্যানেলের বর্তমান মালিক কারা এ সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। আর এই ভিডিওতে সাথে আছি আমি এস এম মেহরাব আহমেদ। শুরুতে দেশ টিভি। দেশ টিভি হল বাংলাদেশের একটি উপগ্রহ ভিত্তিক বাংলা চ্যানেল। এটি পূর্বে একটি মিশ্র বিনোদন ও সংবাদ চ্যানেল ছিল, তবে ২০২২ সালের অক্টোবরে এটি ২৪ ঘন্টা সংবাদ ভিত্তিক চ্যানেলে পরিণত হয়। চ্যানেলটি ২৬শে মার্চ ২০০৯ সালে বাংলাদেশের স্বাধীনতা দিবসে আনুষ্ঠানিক যাত্রা শুরু করে। দেশ টিভির সদর দপ্তর ঢাকার মালিবাগে অবস্থিত। দেশ টিভি দেশ টেলিভিশন লিমিটেডের মালিকানাধীন কর্ণফুলী গ্রুপের একটি অংশ। কর্ণফুলী গ্রুপের প্রতিষ্ঠাতা মালিক ছিলেন হেমায়েত হোসেন চৌধুরী। বর্তমানে কর্ণফুলী গ্রুপের মালিক তার ছেলে সাবের হোসেন চৌধুরী। সাবের হোসেন চৌধুরী বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক সভাপতি, যিনি ২০০১ সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছেন এবং তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের একজন মন্ত্রী ছিলেন। এটিএন নিউজ। এটিএন নিউজ বাংলাদেশের একটি ২৪ ঘন্টার সংবাদভিত্তিক স্যাটেলাইট চ্যানেল। বাংলার ২৪ ঘন্টা এই স্লোগান নিয়ে চ্যানেলটি আনুষ্ঠানিক যাত্রা শুরু করে ২০১০ সালের ৭ই June. Bangladesh communication satellite company limited দ্বারা পরিচালিত বাংলাদেশের প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু ১ ব্যবহার করে এই চ্যানেলটি তার কার্যক্রম পরিচালনা করছে। এটিএন নিউজের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মাহফুজুর রহমান। মাহফুজুর রহমান একজন কণ্ঠশিল্পীও। তিনি তার গানের মাধ্যমে দর্শক মহলে আলোড়ন সৃষ্টি করেছেন।
ভেতরটা হাহাকার করে।
সময় টিভি। সময় টিভি হচ্ছে বাংলাদেশ থেকে বাংলা ভাষায় সম্প্রচারিত একটি বেসরকারি টেলিভিশন চ্যানেল। ২০১১ সালের ১৭ই এপ্রিল সময়ের প্রয়োজনে সময় স্লোগান নিয়ে চ্যানেলটি বাণিজ্যিকভাবে যাত্রা শুরু করে। বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেড দ্বারা পরিচালিত বাংলাদেশের প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু ১ ব্যবহার করে এই চ্যানেলটি তার কার্যক্রম পরিচালনা করে। উইকিপিডিয়ার তথ্য মতে একাধিক ফ্যাক্ট চেকিং সংস্থার রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে ভুয়া সংবাদ প্রকাশে সময় টিভির অবস্থান শীর্ষে। সময় টিভি ২০১০ সালের ১০ই অক্টোবর তারিখে পরীক্ষামূলক সম্প্রচার চালু হয়। বাংলাদেশ সরকারের সাবেক আইন প্রতিমন্ত্রী কামরুল ইসলাম, চলচ্চিত্রকার মোর্শেদুল ইসলাম এবং তিন টিভি সাংবাদিক নিয়াজ মোর্শেদ কাদেরী, তুষার আবদুল্লাহ ও আহমেদ জুবাইরের নামে সময় টিভির অনুমতিপত্র দেওয়া হয়। পরবর্তীতে ৫০% অংশীদারিত্ব হস্তান্তর করা হয় সিটি গ্রুপের ফজলুর রহমানের কাছে। ফজলুর রহমান ২০২৩ সালের ২৫শে ডিসেম্বর চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। বর্তমান সিটি গ্রুপের মালিক তার ছেলে মোহাম্মদ হাসান।
ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন একটি উপগ্রহ ভিত্তিক বাংলা ভাষায় টেলিভিশন চ্যানেল। এটির স্টুডিও ঢাকার তেজগাঁয়ে। এটি একটি সংবাদভিত্তিক চ্যানেল। মার্চ 2010 সালে বাংলাদেশ সরকারের কাছ থেকে সম্প্রচারের জন্য আনুষ্ঠানিকভাবে লাইসেন্স পায়। এটি বাংলাদেশের অন্যতম বৃহত্তম কোম্পানি বেক্সিমকোর মালিকানাধীন। বেক্সিমকো কোম্পানির মালিক হচ্ছে সালমান এফ রহমান। সালমান এফ রহমান হলেন বাংলাদেশের একজন প্রাক্তন রাজনীতিবিদ, শিল্পপতি ও সাবেক সংসদ সদস্য। তিনি দ্বাদশ জাতীয় সংসদ সদস্য ও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা ছিলেন। চ্যানেল 24। চ্যানেল 24 একটি উপগ্রহ ভিত্তিক বাংলাদেশের বাংলা ভাষার টেলিভিশন চ্যানেল। 2012 সালের 24শে মে বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে এই চ্যানেলটি। তাদের স্লোগান সব সময় সব দিকে সব খবর। চ্যানেল 24 টাইমস মিডিয়া লিমিটেডের মালিকানাধীন হামিম গ্রুপের একটি অংশ। হামিম গ্রুপের মালিক এ কে আজাদ। আব্দুল কাদের আজাদ, সংক্ষেপে এ কে আজাদ, বাংলাদেশের একজন বিশিষ্ট শিল্পপতি ও দ্বাদশ জাতীয় সংসদের ফরিদপুর ৩ আসনের সাবেক স্বতন্ত্র সংসদ সদস্য ছিলেন। যমুনা টেলিভিশন। যমুনা টেলিভিশন বাংলাদেশের একটি সংবাদ ভিত্তিক বেসরকারি টেলিভিশন চ্যানেল। 5ই এপ্রিল 2014 তারিখে চ্যানেলটি পূর্ণাঙ্গ সম্প্রচারে আসে। 17ই মার্চ 2015 সালে টেলিভিশন চ্যানেলটি দ্বিতীয়বারের মতো পরীক্ষামূলক সম্প্রচারে আসে। তাদের স্লোগান সামনে থাকে সামনে রাখে। এটি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং নির্ভরযোগ্য গণমাধ্যম। আলোচিত সাংবাদিক সাইমন রিং যমুনা টেলিভিশনের উপদেষ্টা হিসেবেও কাজ করেছেন। যমুনা টেলিভিশন যমুনা গ্রুপের একটি প্রতিষ্ঠান। যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা মালিক নুরুল ইসলাম বাবুল। নুরুল ইসলাম বাবুল একজন বাংলাদেশি ব্যবসায়ী ও মুক্তিযোদ্ধা ছিলেন। তিনি বাংলাদেশের শিল্প উদ্যোক্তা হিসেবে যমুনা গ্রুপ প্রতিষ্ঠা করেন। নুরুল ইসলাম বাবুল 23শে জুলাই 2020 সালে মৃত্যুবরণ করেন। মৃত্যুর পর যমুনা গ্রুপের হাল ধরেন তার স্ত্রী সালমা ইসলাম। সালমা ইসলাম দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকার এক আসন থেকে জাতীয় পার্টির হয়ে নির্বাচনে অংশ নেয়। সালমা ইসলাম সেই পাতানো নির্বাচনে বেক্সিমকো কোম্পানির মালিক সালমান এফ রহমানের কাছে হেরে যায়। যমুনা টেলিভিশন অনেক সংগ্রামের মধ্য দিয়ে এগিয়ে চলেছে। তাদের অনেক ইতিহাস আছে। সেই ইতিহাস সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিবেন।
নিউজ 24। নিউজ 24 হল বাংলাদেশের একটি স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল। এটি যাত্রা শুরু করে ২০১৬ সালে। এর কার্যালয় ঢাকার খিলক্ষেতে বসুন্ধরায় অবস্থিত। নিউজ 24 চ্যানেলটি ইস্ট ওয়েস্ট মিডিয়া কোম্পানির মালিকানাধীন বসুন্ধরা গ্রুপের একটি প্রতিষ্ঠান। বসুন্ধরা গ্রুপের মালিক আহমেদ আকবর সুবহান। আহমেদ আকবর সুবহান একজন বাংলাদেশি ব্যবসায়ী ও শিল্প উদ্যোক্তা। সর্বশেষ ৯ নম্বরের যে চ্যানেল সেটি হলো ডিবিসি নিউজ। ডিভিসি নিউজ হচ্ছে বাংলাদেশের উপগ্রহ ভিত্তিক একটি বেসরকারি টেলিভিশন সংবাদ চ্যানেল। ২০১৬ সালের ২১শে সেপ্টেম্বর চ্যানেলটি আনুষ্ঠানিক যাত্রা শুরু করে। ডিবিসি নিউজের মালিক ইকবাল সোবহান চৌধুরী। ইকবাল সোবহান চৌধুরী একজন বিশিষ্ট সাংবাদিক। তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তথ্য বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। তো এই ছিল এবারের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং আপনার মতামত কমেন্ট করুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিতে ভুলবেন না। আর আমার কাছ থেকে পরবর্তী ভিডিও কী সম্পর্কে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মনে রাখবেন আমাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।